বৃহস্পতিবার 12ই জুলাইয়ের সকালবেলার ভিডিওটা। মেয়ে স্কুলে বেরিয়ে গেল, একদম সকালবেলায় না, এখন 10টা বাজে। মেয়ে স্কুলের জন্য বেরিয়ে গেল আর আমি এখানে দাঁড়িয়ে ওকে টাটা করছিলাম। কালকে রাতেও বৃষ্টি হয়েছে আর এখনও মেঘলা মেঘলা আকাশ। গাছপালাগুলো কিন্তু এই সময় খুব আনন্দে রয়েছে। দেখো সবার রং চং সব পাল্টে গেছে। কালার গ্রেডিংয়ের জন্য একটু চকচকে লাগছে বটে, কিন্তু এমনিতেই প্রত্যেকটা গাছের চেহারাই এখন একটু অন্যরকম। গাছের পাতার রঙগুলো যেমন গাঢ় সবুজ, আর তার সঙ্গে সঙ্গে গাছেদের ভেতরে একটা আলাদা আনন্দ দেখেই বোঝা যাচ্ছে। তো গাছপালার আনন্দ দেখে ঘরে চলে এলাম। আমার ঘরের অবস্থা দেখে আমার কিন্তু একদমই আনন্দ লাগছে না। কি অবস্থা দেখো ঘরটার। ক্যামেরাতে দেখছি আর নিজে ভাবছি, এখানে এক ড্রাই করা রয়েছে এক গুচ্ছের জামা, ওখানে খাটের উপরে দুটো খাট তো লণ্ডভণ্ড। তো ঘরে ঢুকেই না আমি কোমরে হাত দিয়ে ভাবছি যে কোন দিক থেকে পরিষ্কার করা শুরু করব। তো দেখি শুরু তো করতেই হবে কোনো একদিক থেকে। এটা রোজকার ঘটনা, রোজই এরকম করে দিনের মধ্যে 14 বার করে বিছানা গোছাচ্ছি আর এলোমেলো হচ্ছে। এটা হতেই থাকে। শুধু মেয়ে আর মেয়ের মানে কি বলবো, মেয়ে একা করে সেটা বলবো না, মেয়ের বাবাও সেই কম বেশি মেয়ের মতোই। এখানে জামা কাপড় রেখে দিচ্ছে, জল খাচ্ছে, বোতলটা সেখানে রেখে দিচ্ছে। তো দেখো আমি আজকে বিছানা চাদরটাও চেঞ্জ করে দিচ্ছি। সমস্ত মেয়ের যে জামা কাপড়গুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলছি এগুলো সব কাচতে হবে, তো সেই জন্যই ছুঁড়ে ছুঁড়ে যেখানে মানে নিচে নামিয়ে দিচ্ছি এক জায়গায় করে নিয়ে সব কাচতে দিয়ে দেবো। বিছানার চাদর দুটোই নামাবো আজকে, আর নতুন যে বিছানার চাদর পাতবো সেগুলো বার করে নিলাম। বালিশের কভারগুলোও চেঞ্জ করে নিচ্ছি। দেখো আমার এক একটা বালিশের এক এক রকমের কভার। এটা হচ্ছে কিছুটা সেটটা গন্ডগোল হয়ে গেছে, মানে কোনো বালিশেরই মানে বিছানার চাদরের সেটের যে বালিশের কভারগুলো থাকে সেগুলো সব নেই, সব ছড়িয়ে ছিটে গেছে, এ ঘরে একটা ও ঘরে একটা। আর কিছুটা ইচ্ছা করেও আমি এরকম করি, তাহলে না যার মানে কার কোনটা বালিশ সেটা খুব সহজে চেনা যায়। না হলে কি হলো, কারো শক্ত বালিশ পছন্দ, কারো নরম বালিশ পছন্দ। তো বালিশের কভার যদি আলাদা থাকে তাহলে যার যেটা হলো সেটা ব্যবহার করলো। কোল বালিশের কভারটাও নামিয়ে দিয়েছি কাচার জন্যে। ঘরটার গুছিয়ে চলে এলাম রান্নাঘরে। এবার দেখা যাক কী রান্না করি। সকালে কিন্তু ডাল হয়ে গেছে, মুসুর ডাল রান্না করেছি আর তার সঙ্গে ভাজা করেছি। মেয়ে আর মেয়ের বাবা খেয়ে বেরিয়ে গেল। মেয়ের বাবা মেয়েকে স্কুলে পৌঁছে দিয়ে কাজে বেরিয়ে যাবে। আর এই সময় সবাইকে জলখাবারও দিয়ে দিয়েছি, বাবাকে, মাসিকে। আমারও খাওয়া হয়ে গেছে, খেয়ে এখন চলে এসেছি রান্নাঘরে বাকি রান্নাবান্নাগুলো করতে। এখন করছি উচ্ছে কুমড়ো ভাজা। উচ্ছে কুমড়ো ভাজা আমাদের যেভাবে করি সেটা একটু তেলের উপরে শুকনো লঙ্কা দিয়ে আর সর্ষে ফোড়ন দিয়ে এইগুলো ভাজা করে নিই, একটু ঘাটা ঘাটা মতো করে নিই। বেশ ভালোই লাগে কিন্তু খেতে। যখন কিছু ভালো লাগে না খেতে তখন এই ধরনের রান্নাগুলো খেতে, মানে এই ধরনের তরকারি খেতে বেশ ভালো লাগে, ভাজা ভুজো হোক বা যাই হোক। আর এর সঙ্গে করেছি, এরপরে যেটা করেছি সেটা আর আমার রেকর্ড করা হয়নি, সেটা একটুখানি পালং শাক ছিল, সেটাকেও একটু বেগুন দিয়ে ভাজা করেছি, একটু কালো জিরে ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করেছি। এটা গেল দুটো মানে খুচরো তরকারি, এগুলোকে বলা হয় খুচরো তরকারি, কিন্তু এগুলো দিয়েই বেশি ভালো করে খাওয়া যায়। আর এবার করবো মাছের ঝোল। মাছের ঝোলটার জন্য সমস্ত আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর ওখানে আদা জিরে বাটা আর ধনে গুঁড়ো জিরে গুঁড়ো সব একটা বাটিতে নিয়ে নিয়েছি। মাছটা আমি আগেই ভেজে রেখে গেছিলাম, তো এখন শুধু মাছের ঝোলটা করবো। আর এদিকে ভাতও দেখো বসিয়ে দিয়েছি। ভাত বসানোর পরে এরপরে কিন্তু চা করব। চাটা মানে কিছুটা ভাতটা ফুটে উঠবে, তারপরে ভাতের হাঁড়িটা নামিয়ে নিয়ে ওই পাশে চা করে নেবো। তো দেখো আলুটা একটুখানি হালকা সেদ্ধ করেছি, কিন্তু খুব বেশি সেদ্ধ করিনি। এবার তেলের উপর একটুখানি জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে তারপরে আলুগুলো নিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ভালো মতো করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে বাকি যে মশলাগুলো রয়েছে, আদা জিরে বাটা, তার সঙ্গে ধনে গুঁড়ো, লঙ্কা, হলুদ মানে লঙ্কা গুঁড়ো, হলুদ সমস্ত কিছু দিয়ে ভালো মতো করে কষাবো। এই হচ্ছে রান্না। তারপরে পরিমাণ মতো জল দেওয়া, জল দিয়ে নিয়ে মাছটা দিয়ে ঢাকা দিয়ে রাখা। এই হচ্ছে এই মাছের ঝোলটা। তবে এই মাছের ঝোলটা খেতে নাকি দারুণ হয়েছিল। আমার হাজব্যান্ড বারবার করে যখন দুপুরবেলা এসে খেয়েছে তারপরেও বলেছে নাকি দারুণ রান্না হয়েছিল। আর সবথেকে বড় যে কমপ্লিমেন্টটাও আমাকে দিয়েছে সেটা হচ্ছে এই মাছের ঝোলটা নাকি অনেকটা আমার শাশুড়ির মতো হয়েছিল। তো এটা হচ্ছে সবথেকে বড় কমপ্লিমেন্ট হাজব্যান্ডের থেকে পাওয়া, যে বউয়ের রান্না খেয়ে বলছে যে মায়ের মতন হয়েছে। সত্যি সত্যি আমার শাশুড়ি কিন্তু এই তরকারি না, এই ধরনের রান্নাগুলো না ভীষণ ভালো করতো। আমি পরের দিকে মায়ের শরীর খারাপ হয়ে যাওয়ার পর রান্নাবান্না খুব একটা করতো না, তার ভেতরেও মানে আসলে সেই ধৈর্যটাই ছিল না মায়ের। কিন্তু তাছাড়া ফুলকপির তরকারি, তারপরে কিছু কিছু তরকারিগুলো আমার এখনও মুখে লেগে আছে। তো উনি নেই বলে যে আমি আজকে এই কথা বলছি সেটা না যে উনি নেই সেই কারণে বলছো, ওনার সামনে থেকেও আমি সবসময় বলেছি যে কিছু কিছু তরকারি যেগুলো কখনো আমি মায়ের মতো করতে পারবো না, যেমন ফুলকপির তরকারিটা অসাধারণ করতো আমার শাশুড়ি। তো দেখো রান্না করতে করতে যে বাসনগুলো হলো তো সেগুলো সমস্ত কিছু মেজে নিচ্ছি, মেজে পরিষ্কার টরিষ্কার করে নিয়ে মানে রান্না করতে করতে এগুলো করে নিই, তাহলে বাসনপত্র কিছু কমে থাকে, না হলে এই সমস্ত বাসন তো নামিয়ে দেওয়াই যায়, কালকে মাসি আসবে পরিষ্কার করে দেবে। আমার বাসনপত্র অনেকই আছে, অনেক রয়েছে যে আমার বাসনের কমি হবে সেটা না, তারপরেও আমি নামাই না, কারণ সেও একটা মানুষ, গুছের গুছের বাসন নামিয়ে দিলেই তো হলো না। এবার দেখো আমার মাছের ঝোল প্রায় হয়ে গেছে, এবার গরম মশলা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার রান্নাবান্না কমপ্লিট হলো। এবার হচ্ছে আসল কাজ, বাটিতে বাটিতে তোলা, কাকে কোন মাছ দেবো। সবাইকেই মনে হয় মাঝখানের পিস দিয়ে লেজামুড়ো কাউকেই দেবো না, কিন্তু সেটা করলে হয় না, সবাইকেই মানে কি বলবো আর কি ব্যালেন্স করে দিতে হয়। তারপরেও ভাগ করার সময় যেটা করা হয়, আমরা যেটা করে থাকি প্রত্যেকেই করি এটা, নিজেকে বাদ দিয়ে বাড়ির অন্য অন্য সদস্যদের সমস্ত কিছু ঠিকমতো করে দেওয়া, নিজেকে হিসাবের মধ্যে রাখিই না। তারপরে যখন কিছু পড়ে টরে থাকে তখন সেগুলো নিজের জন্য রাখি। আমিও সেটাই করি, আমার মাকেও সেটাই করতে দেখতাম। তবে হ্যাঁ, এটা কিন্তু তখনই সঠিক জিনিস হবে যখন তোমার বাড়ির লোকরা তোমার খেয়াল রাখবে। আমার ক্ষেত্রে যেটা হয়ে থাকে, আমি যাইনি না কেন, আমার বাড়ির লোকজন মানে আমার শ্বশুরমশাই বলো, আমার হাজব্যান্ডই বলো, ওরা কিন্তু যখন খেতে যায় তখন ঠিক আমার জন্য রেখে দেবে। তো শেষ পর্যন্ত যেটা দেখা যায় সেটা হচ্ছে সবথেকে বেশি মাছটা বা ভালো মাছটা আমি খাচ্ছি। তো সবার ক্ষেত্রে সেটা হয় না, এরকম যখন হবে তখন কিন্তু সবসময় বাকিদেরকে দিয়ে নিজে খাবো না সেটা কিন্তু তোমরা করো না, তোমরা নিজেদের খেয়াল রেখো। রান্নাঘর এখন পরিষ্কার করাও হয়ে গেছে। আর রান্নাঘর পরিষ্কার করার জন্য যে কাপড়গুলো আমি ব্যবহার করে থাকি বা হাঁড়ি ধরার জন্য, সেগুলোকে সব গরম জল করে ভিজিয়ে দিলাম, স্নানের সময় কেচে দেবো। এখন হচ্ছে বিকেলবেলার দিকে, পুরোপুরি বিকেল মানে সন্ধ্যা নামেনি, একটু শুয়েছিলাম খাওয়া দাওয়া করে, এখন আবার একটু ব্যালকনিতে এসে দাঁড়ালাম। কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখো, গাছের পাতা নড়া দেখেই বুঝতে পারছো। তো বাইরে দেখতে দেখতে তোমাদের সঙ্গে একটা কথা বলি। রান্নাঘরে যে আমি কাপড় ব্যবহার করলাম, মানে এখন ভিডিও দেখতে দেখতেই কথাটা মনে হলো, সেখানে আমি কিছু ন্যাপকিন কিনে নিয়ে আসতে পারি, যে কিচেন ন্যাপকিনগুলো থাকে কিনে ব্যবহার করতেই পারি। আসলে রান্নাঘরটা এতদিন আমি নিজে হাতে ব্যবহার করতাম না, সেটা একজন বাইরের লোক ব্যবহার করতো, কাজের লোক। আমি যেভাবে যত্ন করে জিনিসটা ব্যবহার করবো সে বাইরের লোক ততটা যত্ন করে কিন্তু করবে না। কিন্তু এখন রান্নাঘর আমি ব্যবহার করছি, তো এবার ভাবছি যে এই রান্নাঘরের জন্য কিছু রুমাল, এই ধরনের কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নিয়ে আসবো একদিনকে, যদি নিজে বেরোতে পারি ভালো, না হলে অনলাইনে অর্ডার করে দেবো। আর এই যেগুলো এখন আপাতত ব্যবহার করছি সেগুলো চলুক কিছুদিন। এখন বাজে 6:10, মেয়ের দিদিমণি আসার কথা আছে, দেখি কখন আসে।
এরপরে একদম রাত্রেবেলা রাতের খাবার তৈরি করছি, তখন চলে এলাম। ভাত কিন্তু হয়ে গেছে, এই সময় রুটি করছি। আজকে আমিও রুটি খাবো, বাবা খাবে, তার সঙ্গে আমিও রুটি খাবো। আমি আজকে রুটি খাবো কাঁঠাল দিয়ে, হ্যাঁ কাঁঠাল দিয়ে রুটি খাবো, আর একটু তরকারি করবো বাবার জন্য, সেটাও নিয়ে নেবো। কাঁঠাল আমি খেতে পারি না বা কাঁঠালের গন্ধ আমার সহ্য হয় না, সেরকম ব্যাপার না। কাঁঠাল খেতে পারি, তবে হ্যাঁ আমার ওই গলা গলা কাঁঠালগুলো একদম ভালো লাগে না। তবে লাস্ট কয়েক বছর ধরে, 4-5 বছরের বেশি হবে, আমি একদমই কাঁঠাল খাইনি, মানে কাঁঠাল খাওয়ার সুযোগ হয়নি। তবে আম খেতে না পেলে যেমন হয় যে আমের সময় হলে আম নিয়ে এসো আম খাবো, সেই একটা ভেতর থেকে চাহিদা তৈরি হয়। কাঁঠালের ক্ষেত্রে সেটা হয় না, মনে হয় না যে কাঁঠাল পেলে হতো বা দুটো কাঁঠাল খেতাম, কিন্তু কাঁঠাল খেতে পারি না বা কাঁঠাল খাই না সেরকম ব্যাপার না। তো আজকে আমার ননদের বাড়ি থেকে কাঁঠাল পাঠিয়েছে, কেউ খাবে না, আমার বাড়িতে কেউ খাবে না। বাবাকে বললাম খেতে, বাবার ছেলেকে বললাম খেতে, মুখেই তুললো না। আর আমার মেয়েটা হয়েছে একেবারে ওর বাবার ডিটো, অর্ধেক জিনিসও খায় না, অর্ধেক ফলই খেতে চায় না। আমার এত রাগ হয়ে যায় মাঝে মাঝে। তো যাকগে, ও না খায় না খাবে, আমি তো খাবো। এবার চলো বাবার খাবারটাকে দিয়ে আসি, তারপরে তোমাদের কাঁঠালগুলোকে দেখাচ্ছি। আমি যে কত বছর পরে কাঁঠাল মানে পাকা কাঁঠালের চেহারা দেখলাম কি বলবো, আমার ভাবতে অবাক লাগছে যে আমি পাকা কাঁঠাল মোটামুটি 4-5 বছরের বেশি হবে, তারপরে মানে পাকা কাঁঠালের চেহারা দেখছি। এই দেখো এই তরকারিটা করেছি ছানা দিয়ে, আর এই তরকারি দিয়েই বাবা রুটি খাবে বললো। তো যেটা বলছিলাম, আমাদের বাড়িতে 7-8খানা কাঁঠাল গাছ ছিল, এখন কটা আছে আমি জানি না, কেটে ছেটে তারপরে জমি টমি ভাগ হয়ে গেছে, এখন সবার পার্টিশন হয়ে গেছে। তো সেই কাঁঠাল আমাদের বাড়িতে তো বিক্রি করা হতো, এঁচোড়ে বিক্রি হতো, পাকাও দু এক সময় কিনে নিয়ে যেত। তারপরে তো একটা সময় কি হতো, পেকে পেকে পড়ে যেত গাছ থেকে, আর গাছের পাশ দিয়ে গেলে গন্ধও বেরোতো, কেটে কেটে লোকজনকে দিয়েও দেওয়া হতো। তো এই দেখো কাঁঠালগুলো। আর আমার কাঁঠাল একটা গাছের কাঁঠাল ছিল, একটা কি দুটো গাছের কাঁঠাল, সে শক্ত শক্ত খাজা কাঁঠাল যেটা, ওটাই আমরা প্রত্যেকেই পছন্দ করতাম। এখন মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, আর আমার হাজব্যান্ড তো আমি কাঁঠাল খাচ্ছি, ও টেনশন করছে তোমার পেটে ব্যথা না হয়, গ্যাস হয়ে যাবে। তো আমার কোনো অসুবিধা হয়নি, সবগুলো খেতে পারিনি, মানে কয়েকটা খেয়েছি, আর পরের দিন সকালেও একটু খেয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের প্রত্যেকেরই, রান্নাঘরের কাজও সমস্ত হয়ে গেছে। এখন এই ঘরে এসে বই খাতাগুলো নিয়ে যাব, মেয়ে এখানে পড়েছিল, তো বই খাতা সব এখানেই রয়েছে। আর এদিকে দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম কমছে না। এবার বই খাতাগুলো নিয়ে নিই সব, এখানে পড়ে ঠোড়ে গুছিয়ে রেখেছে বটে, কিন্তু ঘরে আর নিয়ে যায়নি। আর মেয়ের এই যে ডেস্কটা দেখছো, এটা একটা টুল ওর বাবাকে আনতে বলেছিলাম, যেখানে আমাদের হাট হয় বৃহস্পতিবারে। তো যখন ও সবে সবে লেখা শিখছে তখনই বলেছিলাম এই টুলটা নিয়ে আসতে, তখন কি এটা ভালো টুল ওরা পায়নি, এটা পেয়েছে এটাই নিয়ে এসেছে। আর ওইটার উপরে আমি ওই যে স্টিকারগুলো পাওয়া যায়, ওয়াল স্টিকারগুলো, সেগুলো দিয়ে, যেগুলো আলমারি ঠালমারির উপরে চিপকানো থাকে, সেগুলো দিয়ে ভালো করে আটকে দিয়েছিলাম, দেখতে বেশ সুন্দর লাগতো। আমার মেয়েগুলোকে টেনে টেনে সব ছিঁড়ে ফেলেছে। তো এখন আপাতত এরকম দাঁত মুখ বের করার ডেস্ক হয়ে রয়েছে, তো ওইটাকে আবার একটু ঠিকঠাক করে দেবো। এবার ঘরে এসে ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, মানে রুটিন দেখে দেখে বই খাতাগুলো তুলে দিচ্ছি। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও বা আমার চ্যানেলকে ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।